लाई लाई कपड़ा दीजिए।
এভরিওয়ান, সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি এসেছি কাজ থেকে অনেকক্ষণ আগেই, তো আমি সেলাই করছিলাম একটা ব্লাউজ, তো সেই কারণে আর ব্লগটা শুরু করতে পারিনি। তো দেখো তোমাদের একটু আগে না পরে না বৃষ্টিও চলে এসেছে, তো এখন বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধ হয়ে গেছে বৃষ্টিটা। জানলাটা আমি খুলিনি, কারণ জানলাটা খুললে আমার ঘরে জল আসে, তো সেই কারণে বন্ধই ছিল, তো আর শেয়ার করতে পারিনি। আর যেহেতু সেলাই করছিলাম তো সেই কারণে ব্লগটাও করতে পারিনি। তো যাই হোক, এখন আমি রান্না করব। তো রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো রান্না আজকে কি করব চলো তোমাদের সাথে সেটা বলি। তো তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, তো দেখতে হবে ভিডিওটা, তো দেখতে থাকো, ঠিক আছে?
তো তোমাদেরকে বললাম যে একটু আগে যে বৃষ্টি হবে, খুব মেঘলা করেছিল। তো মেঘলা যখন করেছিল না, তখন আমি ভিডিওটা একটু তুলে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন চলো আমি দেখিয়ে দিই কি রান্না করব।
চাল ভিজিয়ে দিয়েছি, মানে হয়তো চিকেন পোলাও বানাবো ভাবছি, তো চেঞ্জ করে নেবো, তারপরে রান্না করবো। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটা নাগাদ বাজে। তো এখন আমি রান্নাটা করি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, তো ততক্ষণ সঙ্গে থেকো।
তারপরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্না করতে চলে এসেছি। আর এর মধ্যে দেখি বরমশাই হাজির মোমোস নিয়ে। যেহেতু রাত্রেবেলা বলেছিলাম মোমোস খেতে ইচ্ছে করেছে, সেই কারণে তো মোমোস নিয়ে এসেছি। কিছুটা আমরা খেলাম, কিছুটা দীপের জন্য নিয়ে যাব।
দীপের জন্য রেখে দিচ্ছি, ওকে রাত্রে দিতে যাব।
তারপর খাওয়াটা হয়ে গেছে, তারপরে রান্নার রেডি, মানে রান্না বান্না সব বসিয়ে টসিয়ে দিয়েছি। এখন একটুখানি লাস্ট, মানে তারপরে আবার কাজ।
তো তখন আর রান্না হয়নি, তো মোমোস নিয়ে এসেছিলাম, আমি জানতাম না, তা আমরা দুজন মোমোসটা খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপরে রান্না বসিয়েছি। তো রান্নাটা পুরো ভিডিওটা আমি আপলোড করব, তোমরা সবাই দেখে নিও যদি ইচ্ছা করে। তো তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে কী করলাম, রান্না প্রায় হয়ে এসছে। শসা ছিল, আমি ভাবলাম একটু শসাটা কেটে নিয়ে, আর পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো, তো পেঁয়াজটা আর কাটতে পারিনি। তো শসাটা কেটে নিয়ে তারপরে সব কিছু বাসন ছিল, আমার রান্না করতে গেলে প্রচণ্ড বাসন হয়, আমি বুঝতে পারি না কেন। তো বাসনগুলো আমি প্রথমে মেজে নিলাম, আর তারপরে মেজে টেজে নিয়ে তারপরে যে বাসনগুলো আমি সকালবেলা ধুয়ে অফিসে গেছিলাম সেগুলো একটু উঠিয়ে নিয়ে গুছিয়ে নিলাম। তো ওইগুলো গুছিয়ে নিয়ে এরকমই হয় আমার, মানে এক মানে বললাম না ঝুড়ি আমার কখনো খালি থাকে না, সবসময় ঝুড়ি আমার ভরাই থাকে বাসনে। তো যাই হোক, তো বাসন টাসন ধুয়ে খেয়ে নিয়েছি, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে রান্নাও কমপ্লিট। তো তোমাদের লাস্টে রান্নার ইয়েটা তো দেখাবোই। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকের পোলাওটা বেশ ভালোই হয়েছিল খেতে। তারপরে গিয়েছিলাম মার বাড়িতে, ওটা শেয়ার করিনি তো ভিডিওটা। তো মার বাড়িতে গিয়ে ওখানে দিদি গিয়ে দেখি ওরা সব ব্যাস খেতেই বসেছে। তারপরে দিদি সবাইকে দিলাম, জামাইবাবুকে দিলাম। তো এই দেখো বেশ ভালোই লাগছে না খেতে, মনে হচ্ছে না খেয়ে নিই, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। আর ডাব্বাতে ভরে মাদের ঘরেও দিয়ে এসেছি। আর মা তো খায় না, ভাইও খায় না, কারণ গোটা এলাচ এইসব দিয়েছি তো এই জন্য। তো এই যে ডাব্বা ভরে আমি দিয়ে এসেছি।
তো ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তারপর আমরা চলে গেলাম, আর এটা শেয়ার করা হয়নি।
তো বাই, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে।
তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।
সবাইকে শুভরাত্রি, গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভরাত্রি।